আপনাদেরকে দেখাচ্ছি 612 নাম্বার কোডের ছাতাটা। 612 নাম্বার কোডে যে ছাতাটা রয়েছে, রহমান অটোক্লোজ ফটো প্রিন্ট ছাতা, রহমান অটোক্লোজ ফটো প্রিন্ট ছাতা। ছাতা মাথায় দিবেন আর পাবলিক বলবে খিস মেরে ফটো, আর আপনার ফটো দেখবেন সবার হাতে হাতে চলে গেছে, কারণ এই ছাতার নামই হচ্ছে ফটো প্রিন্ট ছাতা। ছাতাটা হচ্ছে উইন্ডপ্রুফ ছাতা, উইন্ডপ্রুফ ছাতা। এটা কিন্তু আপনার হচ্ছে সুইচ দিবেন খুলবে, খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে। স্টিক হবে এরকমের 10টা স্টিক হবে, হচ্ছে এরকমের 10টা স্টিক হবে, এরকমের 1 2 3 4 5 6 7 8 9 10। উপরে থাকবে এরকমের 3D print, এই রকমের 3D না, এইটা হচ্ছে একটা ঝলক মারা প্রিন্ট আর কি, চোখ ঝলসে যাবে এরকমের একটা প্রিন্ট হবে। ভিতরে হবে প্রিন্টের উপরে এরকমের ম্যাট করা, এরকমের ম্যাট করা একটা ম্যাট কোটিং থাকবে, ভিতরে একটা ম্যাট কোটিং থাকবে। হাতলগুলো হবে হচ্ছে মনে হবে 21 ক্যারেটের স্বর্ণ দিয়ে মনে হবে যে গোল্ডেনের প্লেটিং করা আছে। আর এই 21 ক্যারেটের গোল্ডেনের উপরে দেখবেন এরকমের সুইচের উপরে ইন্ডিকেট করা আছে, সুইচ দিলে খুলে, সুইচ দিলে বন্ধ হয়, অটো ক্লোজ, সব জায়গাতে রহমানের ব্র্যান্ড করা থাকবে। আমাদের এটার কোড নাম্বার হচ্ছে ST 612, নাম হচ্ছে Rahman photo print auto close box ছাতা, প্রাইস হচ্ছে 470 টাকা। জাস্ট খিস মেরে ফটো, খিস মেরে ফটো। প্রেয়সীর জন্য এই ছাতাটা অত্যন্ত ভাইরাল একটা ছাতা, ডিমান্ডেবল একটা ছাতা, দাম হচ্ছে 670 টাকা। অথবা ছাতা নিতে চান, কোড নাম্বার নিয়ে আসলে ভিডিও দেখবেন কোন ছাতা আপনার পছন্দ হয়েছে, কোড নাম্বার সিলেক্ট করবেন, পাইকারি অথবা খুচরা নিয়ে যাবেন। যে দামগুলো বলছে এগুলো সবগুলো হচ্ছে পাইকারি দাম। যারা খুচরা নিতে চাইবেন তাদের জন্য শর্ত হচ্ছে সরাসরি অফিসে এসে যদি নেন, আমাদের শোরুমে এসে নেন, পাইকারি দামের পরে 10% সার্ভিস চার্জ দিতে হবে। আর যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে আমাদের যে কাস্টমার কেয়ার সার্ভিস আছে তাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, তাদেরকে 20% সার্ভিস চার্জ দিয়ে। অর্থাৎ একটা ছাতার দাম যদি 600 টাকা 300 টাকা হয়, সেই ছাতাটা শোরুমে এসে নিলে দাম পড়বে 330 টাকা, অনলাইনে নিলে দাম পড়বে 360 টাকা। আমরা যেটা 360 টাকায় অনলাইনে দিব, অনলাইনে ওইটা আপনাদের কিনতে লাগবে 1200 থেকে 1500 টাকা।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।